ভূমি তুর্যা সেরে বিচারে বিড়ি ডাকো ম্যাচ ডাকো হুজুর কি দোয়া করলাম বাচ্চা ধরল না ওই হুজুরে আর কৈছে না কোন বাসো একবারও যদি জি না বিয়া করছে না আর সান্দরা বাস স্ট্যান্ডে ঘেরে রইছে এবার করছে কি বাসে রাস্তার দক্ষিণ দিকে দাঁড়ায় রইছে কত মন্দির কা খেয়াল করলেন রাস্তার দক্ষিণ দিকে দাঁড়ায় রইছে যাই বাড়াই এ এ কি কয় শিলে কই যে গো কথা কনা কই যাবো তো রাস্তার দক্ষিণ দিকে দাঁড়ায় রইছে ওই কাকুরুজ্জামান হুজুরকে জি গেছে হুজুর আপনি আপনার দেশে বিদেশে ঘুরেন আমি সিলেট গেলাম কই যাইতা দা হটুট করে ইয়াত সান্তোরা যাবা গা সান্তোরা ডাক বাংলুর হেন বা গিয়া বাস উঠ বা বাস উঠটা তো একটা নেই সিলেট ওই হুজুরে আর কইছে না কোন বাসুট বাস পর্যন্ত কইছে তা হ্যাঁ তো মতো গিয়া সেরা নামাইছে রাস্তার উত্তর দহিন গুলতে কি আর উত্তর গুল যাবে কিন্তু ঘন ঘন গাড়ি আইয়ে যায় তে বেড়া ইতার মতো রাস্তার দহিন গুল ফেরি রয়েছে এমনি বাস আইসে ফুপ দিকে তো উঠতে বইয়া রয়েছে উঠতে সেরা গেছে গামনে আপনি বিশ্ব রুট সরাইল বিশ্ব রুট গেছে পরে তো ইয়ে কয় এই কন্ট্রাক্টারে কয় ভাড়া দেন ইয়া সিলেটের ভাড়া কত কি আর ভাড়া কত

তো বিশ্ব রুট কে ইন্দা লীলা বললা লাভ হইব কি আগে বাস বুঝজে উঠবে বাস তো দুই ফাইল যায় একটা দাহা যায় একটা সিলেট যায় আপনি কই যাবেন এটা আগে থিতাই রহন লাগবো আপনি মরনের পরে ইন্দা লীলা কইয়া লাভ হইতো না আপনি জান্নাতও যাবেন না জাহান্নামও যাবেন না আগে থিতাই লন জান্নাতে উঠলে জান্নাতে আর জাহান্নামের গাড়িতে উঠলে জাহান্নামে ঠিক কিনা উডবেন সিলেটটা বাসো যাইগনগড় আ এটাকে বকের বল্লুক পাইছে উডবেন যাইবেন সিলেট উঠতে বইছে সিলেটটা বাসো এইডো যেমন হবে না ঢাকার বাসে উঠে যেমন সিলেট যাওয়া যায় না সিলেটের বাসে উঠে ঢাকা যাওয়া যায় না জান্নাতের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কি রকম সবাই পরে না আমিন সুন্দর করে স্লোগান দিছে না আল্লাহ আরো তো ওফিক দেব জোরে আমি আমিন তো সেই কথাটা বলতেছিলাম তাইলে আমরা কই যাইতে চাই না ভালো করে আগে বাড়তে নাকি বাড়তে বুঝ যাইবে যাইতে চাই আমরা সবাই মিলে বলতে হবে কই যাইতে চাই তাহলে উঠতে হবে কি জাহান নামের গাড়িতে আমরা যে সবাই উঠে আসি জাহান নামের গাড়িতে আমরা তো জাহান নামের গাড়িতে উঠে আছি আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের উচিত ছিল খোঁজা ম্যাসওয়া ঘুমের তুইটা আমরা বিচারণের কথা ম্যাচওয়াক না হইলে টয়লেট পেপার ডিলা আর আমরা তারা ঘুমের তুটে সেরে বিচারে বিড়ি ডাকো ব্যাস কো ঠিক আছে তো নাকি তাহলে আল্লাহ নবী কয় কুন্ডা আপনি করলেন কুন্ডা লাগাই লিছে শুরুতে বিচারনের কথা ম্যাচ না হইলে ঢিলা না হইলে টিস্যু পেপার আপনি টয়লেটে যাবেন আপনি উড়ে ম্যাচটা বিচারতে আসেন বিড়িটা বিচারতে আসেন দ্যান শুরুর গেছে গান সিঁড়িটাই ফাঁস শুরুটাই ফেসাই গিয়ে গেছে গান আপনি টয়লেটে যাবেন টয়লেট থেকে বেরো হই অজু গোসল করিয়া পরিষ্কার হইয়া আপনি মসজিদে ঢুকবেন আপনি আটতে থেকেছেন থেকে গেছে মসজিদে তো আপনি জানেন তারপরে কইবেন যে হুজুর দোয়া করেন যেন জান্নাত আপনি কি জান্নাতের গাড়িতে উঠছে তো যদি দোয়া দোয়া চাইবেন কখন চেষ্টা আমরা যেন ভাও না আগে চেষ্টা তো আহা কথা তো একটা পড়ছে এটা কই যাইতা খুব গভীর মনোযোগ নব বিজির কাছে একবার আছে আগে কই আর আমি ওই উঠতা কই যাইছি আপনি আল্লাহর উপরে ভরসা করে রাখছি আপনি দোয়া করেন উঠতে যেন জাগার থাই কয় বাংশনী কয় না উনারে না বান্দা আয়া সে নবীর কাছে দোয়া চায় নবী বলছে আরে বাড়া আগে বান্ধ খোদার লগে গাছের লগে বান্ধ বান্দা সেরা আমার কাছে আয়া দোয়া চাও আমি দোয়া করাম আল্লাহ যেন এই উত্তারে হেফাজত রাখে সাইরা দিয়ে আই কথা বললেন না সাইরা দিয়ে আইয়া সাইরা তুমি আর পরে কইবা যে আল্লাহ ভরসা তো আল্লাহ ভরসা হইলো কেমন তুমি তো যেটা করার এটা করো নাই উত্তরে আগে বানবা এরপরে ভরসা করবে কারুফরে ফা ইজা আযামতা ফাতাওাক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিল যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন তা আগে তো লাইন গ্যাপ কইরা লোন লাগবে লাইন গ্যাপ আগে কইরা লোন লাগবে এক ফলাই এসে না ফিশা হুজুরের কাছে হুজুর দোয়া করেন কই কিনলিগা কাল লাজনা কা বাচ্চা কাচ্চা দে তো হুজুরে দোয়া করছে আল্লাহ তার একটা বাচ্চা কাচ্চা তুমি দান করো ফরের বছর হুজুরে আবার আইসে পরে হুজুর কি দোয়া করলেন বাচ্চা দইল না কাঁচা বাবা দোয়া করি একটা ফানি ফোড়া নিয়ে আসো ফানি দই এসে হুজুরে ফুঁ দিয়ে দিছে ইনশাআল্লাহ এটা খাইও আল্লাহ রহমত করবো ফরের বছর আইসে পরে আইয়া কই হুজুর বাচ্চা দোয়া না হুজুরের মন্ডার ভিতরে আটকা বাড়ি দিল তারে যেমন ফানি ফোড়া দিতে আসি ফু দিতে আসি একবারও দিজি দি জি না বিয়া করছেন ফরজ হন জিগেছে বাবা তুমি কি বিয়া করো জি না হচ্ছে তো তো বিয়া না করলে বাচ্চা কত চইব কেন তুই বান্দা রে কেন আল্লাহর উপরে ভরসা বিয়া কইরা সাইরা না আল্লাহর কাছে দোয়া চাও হুজুরের কাছে দোয়া চাও আল্লাহর দরবারে তৌফিক চাও ঠিক ঠিক কিনা কও আপনি জান্নাতের ফটো সইল্লা এরপরে এনে কেন আল্লাহ ভরসা আপনি চলতা জান্নাতের বিফুরি দে যাইবেন সিলেট আটতে আছেন ডাহার ভাইল এরপরে আবার কোন সিলেটে তো দূরে গেলে সিলেট তো তার অনেক ফিসে গেছে গা ঠিক কিনা কর ভাই কঠিন ও আস না তো আপনার তো বুঝেন আপনার তো বুঝেন গোনা সিনে না সোয়াব সিনে না বাংলাদেশে এত বোকা কোনো মানুষ নাই যে সুদ খায় সেও বুঝে সুদ যে কত বড় গোনা যে ঘুষ খায় সেও জানে ঘুষটা কত বড় গোনা যে না ফরমানি করে আবাদত করে না সেও জানে নামাজ না পড়াটা কত বড় গোনা এরপর আমরা তারা নামাজ ছাড়তে আছে সুদ খাইতে আছে। ঘুষ খাইতে আছে। এরপরে আবার কয় হুজুর দোয়া করেন জান্নাতো যা আপনি যা হান্নামো যা অন্য কাম আর দোয়া চাইতেছেন জান্নাত যেতে রে কেমনে হবে এজন্য খালি আবাদত করলে সার্থ না প্রতিটা আবাদতের ভিতরে তিনটা জিনিস তাহন লাগবো কয়ডা কথা কয়ডা এক নম্বরে সহিনিয়ত আবাদত কবুল করানোর জন্য এক নম্বরে লাগবে তোমার সহিনিয়ত সহিনিয়ত কারে কয় সহিনিয়ত আল্লাহ নবীরে আল্লাহ শিখাইছে আল্লাহ নবীরে ডাক দেওয়া কয় কল হেরাসুল আপনি বলেন

আমার কুরবানি ও মাহইয়ায়া আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন কেবল মাত্র শুধু মাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ঠিক কিনা আমরাও চলেন বলি হে আল্লাহ সবাই বলেন হে আল্লাহ আমার নামাজ আমার আমার কুরবানি জীবন আমার জীবন আমার মরণ এর মাঝে যা কিছু আছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তোমার জন্য পড়ে না আবি তাহলে আমার নামাজ কার জন্য আমার রোজা কার জন্য আমার হজ কার জন্য আমার ব্যবসা আমার চাকরি আমার সংসার আমার বাড়িঘর এই ছেলে এই যে ভাই এই যে চোপ বসে তাইলে সবকিছু আমার জীবনে যা আছে ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া আমার সকাল আমার সন্ধ্যা আমার রান্নাঘর আমার সংসদ ভবন আমার ইন্টারন্যাশনাল রিলেশন সকল বা কিছু কেবল কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে এমনভাবে নিয়ত করিয়া পাক সাফ হইয়া আল্লাহর জন্য থিতাইয়া আপনি যখন একটা সাজদা দেন আল্লাহ তা কথা তার কুদরতি পাগুলা আপনার সাজদার নিচে বিছাই দেয় আল্লাহ বলবেন আমরা তেমনি সাজদা দিতে আমি পারি না সকলে নামাজ পড়ে আমি না পড়ি কেমনে এবার আর মাইয়ার বিয়া বরযাত্রী যারা আইসে ফলার পক্ষ সকলে নামাজ পড়তে যায় মাইয়ার বাহে যদি নামাজ না পড়তে যায় তো কবে বেনামাজির জিয়ার লোকে কি এর বিয়া এর লেগে এবার নামাজও গেছে এবারে কোনো নামাজ আসলে ফলল না আসিনে এই যে আমরা তো আসেনি সারা বছর নামাজের খবর নাই নির্বাচন আইলে টুফি একটা জাতা দিয়া আইয়া। আহারে নামাজ ঠিক কিনা তো নামাজ কি ফরজ হয় নির্বাচন আইলে কথা নির্বাচন আইলে নামাজ ফরজ একটা লোক যখন সাবা হবে মুসলমানের সন্তান তখন থেকে তার উপরে নামাজ ফরজ সাত বছর সাবালোক হওয়া লাগবে না সাত বছর বয়সে নামাজের জন্য তাগিদ দাও আস্তে আস্তে অভ্যাস করাও নয় বছর বয়সে যদি তে নামাজ না পড়ে ফিডা শুরু করো ফিটা শুরু করো নয় বছর হয়ে গেছে এখনো নামাজ নাই কিসের জিন্দেগি এখন আমরার দেখের বাফে পড়ে না ফুতের নামাজের চিন্তা করবো গীতা মারে নামাজের খবর নাই জিয়ের নামাজের চিন্তা করবো গীতা বাহেও পড়ে না ফুতেও পড়ে না মাও পড়ে না জিও পড়ে না এলাকার সব মিলেমিশে এখন বেনামাজি আমি হয়ে গেলাম তাইলে তো হইল না আমি নামাজ পড়বো যেহেতু নামাজ আমার উপরে ফরজ আর নামাজ পড়বো কার জন্য